দীর্ঘ চেষ্টার পরেও শেষ রক্ষা হলো না। আবারও নদীর বাঁধ ভাঙল খানাকুলের বন্দরের জেলেপাড়া এলাকায়, যার কারণে প্লাবিত একাধিক গ্রাম। সকাল থেকেই বিপদসীমার উপর দিয়ে বইছিল খানাকুলের রূপনারায়ণ নদী। সেই জলের চাপে বারবার ফাটল দেখা দিচ্ছিল নদীর বাঁধে। স্থানীয় পঞ্চায়েত সদস্য ও প্রশাসনের উদ্যোগে চলছিল বাঁধ মেরামতির কাজ, তারপরেও হলো না শেষ রক্ষা। রূপনারায়ণ নদীর জলের চাপে ভেঙে গেল খানাকুলের বন্দরের জেলেপাড়া এলাকায় নদীর বাঁধ, যার জেরে প্লাবিত একাধিক গ্রাম, যার কারণে ক্রমশ ভয়ঙ্কর হয়ে উঠছে খানাকুলের বন্যা পরিস্থিতি। news aaj bangla, খানাকুল।
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।